হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রতিবারের মতো এবারও সবাই ভালোই আছেন। তো চলেন বেশি দেরি না করে আজকের মূল বিষয়বস্তুতে চলে যাই। তো আজকে হইতেছে আমরা জানতে পারবো যে কিভাবে আপনার ফোনে কানেক্টেড মাল্টিপল জিমেল, অনেকগুলো জিমেল কানেক্ট আছে, সেখান থেকে আপনি নির্দিষ্ট যে কোনো জিমেইল একাউন্ট রিমুভ করবেন কিভাবে। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা আমাদের ফোনে চলে গেলাম। এই জায়গায় আমি দেখতে পেতেছি আমার অনেকগুলো জিমেল কানেক্ট করা আছে। তো এই জায়গা থেকে এই যে আমার রিমোট ডেস্কটপ, এই জিমেলটা আমি রিমুভ করতে চাই আমার ফোন থেকে। তো তার জন্য আমরা চলে যাব ডাইরেক্ট সেটিংসে। সেটিংসে একদম নিচের দিকে চলে যাব। এখানে দেখবো পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্টস, অথবা খালি অ্যাকাউন্ট লিখে সার্চ দেবেন, যারা পাবেন না তারা অ্যাকাউন্ট লিখে সার্চ দেবেন। অ্যাকাউন্ট, নিচে অপশনটা এসে পড়বে, এই যে পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্টস। এখান থেকে একটু নিচের দিকে গেলে আমরা সব যত কিছুর অ্যাকাউন্ট কানেক্ট আছে সবকিছু আমরা নিচে দেখতে পাবো। তো এখান থেকে আমরা খুঁজে নেব আমরা যেটা রিমুভ করব সেই জিমেলটা। দেখি, খুঁজে দেখি, এই যে পাই গেছি আমরা সেই জিমেলটা। তো এবার আমরা এই জিমেলে ক্লিক করব। ক্লিক করার পর এদিকে আমরা দেখতে পাইতেছি যে এই রিমুভ অ্যাকাউন্টের বাটন আছে। তো এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্ট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আপনার ফোনের পিন অথবা পাসওয়ার্ড যাবে, সেই পিনটা দিয়ে দেবেন, তাহলেই শেষ, আপনার ওই জিমেলটা আপনার ফোন থেকে মুছে গেছে। এবার আমি যদি চেক করতে চাই যে মুছছে নাকি, এই যে দেখেন এখান থেকে মুছে গেছে। ওকে।